নমস্কার, আমি সঞ্চারী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। মোটামুটি সকাল সকাল সবাই রেডি, কয়েকটা ঘন্টা পরে ডেনমার্কের দিকে যাত্রা শুরু করতে হবে। কিন্তু আজকের দিনেই আমার একটি বন্ধুর মেয়ের আর একটি বন্ধুর বরের জন্মদিন পড়েছে, তাই দুজনেরই সকাল সকাল একটু ছোট্ট করে জন্মদিন পালন চলছে। সকাল সকাল এদিকে চলছে birthday party প্রিপারেশন, আর এইদিকে সব থেকে ছোট্ট সদস্যটির মনটা আজকে বড্ড বিগড়ে আছে। কটা দিন তো বেশ আনন্দের সাথে কাটলো, আজকে তো চলে যেতে হবে, সেই জন্য সবারই মনটা একটু খারাপ। আর ওরও মনে হয় মনটা একটু খারাপই করছে, বাচ্চা তো, তাই মনে হয় কেঁদেই বোঝাচ্ছে, মনের কথাটা আর ভালো করে প্রকাশ করতে পারছে না।
लगा दो पहले कैंडल सेवन का ले लो ना, ये इसका।
हाँ
फोन देना मेरा।
सेवन का ले लिया।
हाँ सेवन के
बाद में अभी लगा दो।
लगाने दो भाई।
अरे कुशल भैया इधर भी आप जाओ। नहीं नहीं आपको आना है नहीं काटूंगा नहीं, पर साथ में खड़े रहो तो।
नहीं नहीं काट
हाँ अरे
आपका हो जाने दो।
नहीं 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 आ जाओ।
अरे हो जाने दो।
আর এদিকে দেখলেন তো অনিশ একদম সামনের চেয়ারে বসে আছে, ওর মাথায় যে কি চলছে সে আমি বেশ বুঝতে পারছি। কখনো এই ডোনাটের মধ্যে একটি ডোনাট ওর হাতে আসবে।
चलो आ जाओ।
नहीं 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 अरे
अरे नहीं उसका कर
एक फैमिली का ले ले, उसके बाद
अनिश अनिश वीरा कम।
ये मेरा फैमिली।
ये तो बैठे ही थे, कब बुलाए?
कोई बात नहीं, फैमिली ये सब फैमिली।
बच्चे तो बैठे थे।
हाँ कब बुलाए, तुरंत देखो तुरंत भगे।
चलो ये मेन
तू भी चले जाओ। वीरा भी ले जाओ।
बलवंत जी उस कोने का लाइट, बलवंत जी उस कोने का लाइट तो ऑन होता है ना?
अरे उसको
तो सेवन का अच्छा लिया ना,
वो भी नहीं होता।
संचरी ले रही है।
हाँ थोड़ा सा लाइट कर दो। और
Happy birthday to you. Happy birthday dear Asa. Happy birthday to
ओ क्यों? ओ
এদিকে বার্থডে গালের তো কান্না পেয়ে গেছে, পিছনে দাঁড়িয়ে আছে গ্রিন টি শার্ট পরে ওর দিদি নাকি একটি ক্যান্ডেল নিভিয়ে দিয়েছে, সেই জন্য ওর কান্না। কিছুক্ষণ আগে আপনাদের বললাম আমার একটি বন্ধুর বরেরও আজকে বার্থডে, তো এখন ওনারই বার্থডে পালন করা হবে। একরকম জোর করেই করা হচ্ছে, উনি কিছুতেই করতে চাইছিলেন না।
Happy birthday to you. Thank you, thank you.
चलो ये ये
हाँ
आरो
इतना बोला, हंसना पड़ेगा। हाँ हाँ हाँ।
और किसको कौन सा चाहिए?
मम्मी के पास देती हूँ।
তোর কোনটা চাই অনিশ? কোনটা চাই?
कौन सा चाहिए?
কোনটা? এইটা এ দে দো।
वीरा
नमो ये पर्दा बंद करना, फोटो अच्छा नहीं आ रहा है
इसमें। आरो को आरो को दिया
हाँ अभी सही आ रहा है।
চলুন, বেরোনোর আগে এই ছোট্ট করে সেলিব্রেশনটা সত্যিই খুব ভালো কাটলো। বাচ্চাগুলো একটি করে রং বেরঙের ডোনাট পেয়ে বড্ড খুশি। বন্ধুটি কিন্তু বুদ্ধি করে একটি ডোনাটের বক্স নিয়ে ভালোই করেছে। আর কিছুক্ষণের মধ্যেই সবাইকে বেরোতে হবে, এই মুহূর্তে ওই কেক কাটিং করে সবাইকে দেওয়াটাও একটু মুশকিল হয়ে যেত।
কেমন অনি?
ভালো।
ভালো। कैसा है बीरा? मस्त है।
वो जितना मनाओगे ना वो इतना रोएगी।
সকাল সাড়ে দশটার দিকে বেরোনোর টাইম ছিল, ও গিয়ে নিচে রিসেপশানে কথা বলে এলো, তো এগারোটার মতো টাইম করে নেওয়া হয়েছে। এগারোটার মধ্যে সবাইকে বেরিয়ে যেতে হবে। চারিদিকে ঘরের যা অবস্থা, আর এই যে বার্থডে গার্লের মুড এখন ঠিক হয়েছে। এই কালো রঙের সামনে যে হার্ট চিহ্ন দেওয়া ব্যাগটি দেখছেন, ওইটি আমি দিয়েছি। বন্ধুটি ডেনমার্ক থেকে রিটার্ন গিফট হিসাবে প্রত্যেকটি বাচ্চার জন্য একটি করে ওয়াটার গান নিয়ে এসেছে। একদিকে ভালোই হয়েছে, গ্রীষ্মকাল তো এলো বলেই সামনের গ্রীষ্মকালটিতে ওই ওয়াটার গান নিয়ে বেশ আনন্দ করতে পারবে। এদিকে লাস্টের প্যাকিংটি চলছে। চলুন একবার ভেতরে ঘরগুলো এক চেক করে আসি, কোথাও কিছু পড়ে আছে কিনা। ক্লিনিংয়ের জন্য ওরা চলে এসেছিল, বলা হলো যে আর কিছুক্ষণ সময় দিতে। চলুন, মোটামুটি সব চেক করাই হয়ে গেছে। ছেলেরা গেছে নিচে ট্রলিগুলো রাখতে, ওপরে এলেই এবার আমরাও বেরিয়ে যাব। ওই দেখুন ওরা ব্যাগগুলো রেখে চলেও এসেছে। চলুন
नम्रता जी, ये आपका है वाटर बॉटल।
চলুন, ওইদিকে ওর বাবা ব্যাগগুলো গাড়িতে ভরছে, আমি একটু সাথে হেল্প করি গে।
अभी पानी नहीं, वो देखो।
अभी पानी रोल ही नहीं खेलना है।
हाँ, इसका देखो पानी से।
ভেতরে গাড়ি আছে।
গাড়ি ভেতরে গিয়ে কি করবি এখন?
চলুন হোটেলটাকে আরেকবার দেখে নিই। একদম ওপরে ঘরটিতে ছিলাম আমরা। সত্যি কটা দিন যে কী হুল্লোড়ভাবে কাটলো তার বলার নেই। এখন শুধু অন্য একজনকে পেলেই সবাই মিলে একটি ফটো তুলে নিতে হবে। সবাই যে যার গাড়িতে বসে পড়েছি। আমার একটি বন্ধু বেরোচ্ছে, ওই যে, এবার ওদের পিছু আমরাও নেব। বাস, এবার রওনা দিয়ে দিয়েছি। আটটি ঘন্টা যাত্রা। আসার সময় ঠিক যতটা আনন্দ নিয়ে এসেছিলাম, যাওয়ার সময় একটু মনমরা তো হয়েই যাচ্ছে। আবার সেই প্রতিদিনের কাজকর্মে মনটাকে নিযুক্ত করতে একটু তো সময় লাগবেই। কটা দিন বেশ মনটা খারাপ করবে বুঝতে পারছি, ছেলেটারও তাই হবে। কী আর করা যাবে, এইভাবে তার জীবন কাটানো সম্ভব নয়। আর এইভাবে যদি জীবনটা কাটে তখন একটা সময় গিয়ে এটাও আপনার একঘেয়ে হয়ে যাবে। তার থেকে এই ভালো। আবার কটা দিন ঘরে নেই তো, ঘরটার জন্য একটু মনটা খারাপ করছে। রাস্তার দুপাশ দিয়ে জমির পর জমি, আর জমিতে এখন চাষবাস শুরু হয়ে গেছে। সামনেই যেহেতু গ্রীষ্মকালটা আসছে, চাষবাস বলতে এখানে বেশিরভাগ চাষ হয় স্ট্রবেরি, ব্লুবেরি এই ধরনের বেরিজের। এখন সবাই মিলে যাচ্ছি একটি ম্যাকডোনাল্ডসের দিকে, ওখানে একটু খাওয়া দাওয়া করে আবার রওনা দেব। যতটা রোদের দেখা পাওয়া যাবে এখানেই দেখে নিই। ডেনমার্কের কাছে এলেই আবার সেই মেঘলা মেঘলা শুরু হয়ে যাবে।
চলে এসেছি ম্যাকডিতে। ম্যাকডিতে আজকাল একটি করে প্লে এরিয়া রাখছে, ওইখানেই বাচ্চাগুলো খেলা করছে। ম্যাকডিটা মোটামুটি পুরো খালি। ওরা গেছে খাবারের অর্ডার করতে, একটুখানি বসেই আবার রওনা দিয়ে দেবো এখান থেকেই। বেরিয়ে পড়েছি, এখন ডেনমার্কের অনেকটা কাছাকাছি চলে এসেছি। মেঘলা ওয়েদারটি দেখে ঠিক বুঝতে পারছেন নিশ্চয়ই। আসার সময় যখন বর্ডারটি ক্রস করলাম সেখানে পাসপোর্ট কিছুই দেখলো না, যাওয়ার সময় আবার দেখবে কিনা কে জানে। যাই হোক চলুন। আর এদিকে যত ডেনমার্কের কাছে যাচ্ছি টেম্পারেচারও আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে জানেন। যখন বেরোলাম তখন বার্লিনের টেম্পারেচার ছিল একুশ বাইশ, এখন যত ডেনমার্কের কাছাকাছি পৌঁছাচ্ছি টেম্পারেচার হচ্ছে ওই এগারো বারো এরকম জানেন। দাঁড়ান আপনাদের একবার দেখাই, গাড়িতেও দেখাচ্ছে টেম্পারেচারটি, ওই যে দেখুন এগারো ডিগ্রি দেখাচ্ছে। এখন আমরা আছি ফ্লেন্সবার্গে। এই শহরটির পরই আপনার ডেনমার্ক আর জার্মানির বর্ডারটি। তবে এই ফ্লেন্সবার্গ শহরটিতে অনেকেই আসেন ডেনমার্ক থেকে শপিং করতে। এই শহরটিতে কয়েকটি সুপারমার্কেট আছে যেখানে বিশেষ করে চকলেট ভীষণ রকম সস্তায় পাওয়া যায়। কখনো যদি কারোর ইন্ডিয়া যাওয়ার থাকে তখন এই ফ্লেন্সবার্গ থেকে এসে অনেকে চকলেট কিনে নিয়ে যান ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য। তাছাড়া ঘর ক্লিন করার জন্য যে সমস্ত জিনিসপত্র আমরা ইউজ করি সে সব কিছু কিন্তু এখানে ভীষণ রকম সস্তায় পাওয়া যায়। ডেনমার্ক থেকে মাত্র দু আড়াই ঘন্টা লাগে গাড়িতে, সেজন্য অনেকে এখানে এসে অনেক কেনাকাটা করে নিয়ে যায়। আমার একটি বন্ধু গেল সেই সুপার মার্কেটগুলিতে, আমাদের তেমন করে কিছু নেওয়ার নেই, আর চকলেট তেমন করে ঘরে খাওয়াও হয় না, সেই জন্য আর আমরা সোজা ডেনমার্কের দিকেই রওনা দিচ্ছি। চলুন, আর কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বর্ডারটি আসবে, তখন আর ক্যামেরাটা আর অন করে রাখতে পারবো না, তখন একটু ফোনটা বন্ধ করে রাখতে হবে। আর এই দিকে রাস্তার ধারের জমিটি দেখুন, পুরো জমিটি জুড়ে সোলার লাগানো আছে। এখানে সুপার মার্কেটগুলিতে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দেখতে সোলারের লাইট খুব বিক্রি হয় জানেন, আর লোকজনও তেমন কেনে। যখন সারাটা দিনের পর সন্ধেবেলায় অন্ধকারে ওই সোলারের লাইটগুলো বিভিন্ন রং বেরঙের জ্বলে, ভারী সুন্দর লাগে দেখতে। চলে এসেছি বর্ডারের কাছটিতে, দুজন পুলিশ দাঁড়িয়েছিলেন, পাসপোর্ট আর চেক করলেন না, বললেন এমনিই চলে যেতে। চলে এসেছি ডেনমার্কের মধ্যে, তবে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, আপনাদের সাথে নয় শেয়ারই করি। যখন ডেনমার্ক থেকে ইন্ডিয়া যাই তখন একরকম মনে হয়, মনে হয় যে নিজের দেশে ফিরলাম, সে এক আলাদা আনন্দ। কিন্তু টানা কয়েকটা বছর ডেনমার্কে বাস করার পর ডেনমার্কের বাইরে যখন অন্যান্য দেশগুলিতে কটা দিন কাটানোর পর ডেনমার্কে ফিরি, তখনও কিন্তু খানিকটা ওইরকমই অনুভূতি আসে, মনে হয় যেন নিজের জায়গায় ফিরলাম কটা দিন পর। আসলে কি বলুন তো, একটা জায়গায় থাকতে থাকতে কিছুটা হলেও আমরা সেই জায়গাটার প্রতি ভালোবাসা এসেই যাই। আর এইদিকে আমাদের মুখ চোখের অবস্থাটা একবার দেখুন। আপনাদের সাথে আজ আরেকটি কথা নয় শেয়ার করি, কথাটি বলতে আমার নিজেরও খুব খারাপ লাগছে। আসলে কি বলুন তো, এই কটা দিন ধরে আমার ব্লগ দিতে বড্ড বেশি দেরি হচ্ছে। আর বলবেন না, কতবার যে আপনাদের বলবো, একরকম প্রচণ্ড অসুস্থ হয়েই পড়েছি আমি। এখন আস্তে আস্তে আবার একটু একটু করে ঠিক হচ্ছি। আমার কানে কীভাবে জানি না ইনফেকশান হয়ে গেছিলো, তা থেকে ভীষণ রকম যন্ত্রণা, ভীষণ রকম একটি অস্বস্তি। ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক নিয়ে এখন একটু ভালো আছি। আস্তে আস্তে চেষ্টা করব আবার নিয়মিত ব্লগ দেওয়ার।
বারবার এই অসুস্থতা অসুস্থতা বলতে আমার নিজেরও খুব খারাপ লাগছে, কিন্তু ভাবলাম যে আপনাদেরও এটা জানানো দরকার কেন আমার ব্লগ দিতে এত মাঝে মাঝে দেরি হয়ে যাচ্ছে। কিছু মাস ধরে একবার করে অসুস্থ হচ্ছি, আবার যেই একটু সেরে উঠছি তখনই সেরে ওঠার মুখেই আবার একটি ঠান্ডা জ্বর, সর্দি কাশি কিছু না কিছু একটা চেষে চেপে বসছে। কী যে হচ্ছে কটা মাস ধরে কিছু বুঝেই উঠতে পারছি না। থাক এসব কথা, বাইরেটা একবার দেখুন কি দুর্দান্ত লাগছে। এখন সূর্যাস্তের সময় আকাশের কোণগুলো একদম রাঙিয়ে তুলেছে, কি ভালো যে লাগছে। চলুন এই দৃশ্য দেখতে দেখতে বাড়ি পৌঁছাই আর ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।